আজ হবে বিচার! কি লেখা আছে সঞ্জয় রায়ের ভাগ্যে? আজ সারা বাংলার নজর থাকবে সংবাদ মাধ্যমগুলির ওপর। আর কিছুক্ষণের মধ্যেই হবে বিচার। কি লেখা আছে সঞ্জয় রায়ের ভাগ্যে তা জানা যাবে আজ। আরজিকর মামলায় আজ ধৃত সিভিক ভলেন্টিয়ারকে সাজা শোনাবে শিয়ালদহ আদালত। যদিও তার আগে কোর্ট শুনবে তার বক্তব্য। গোটা রাজ্যের পরিস্থিতি এই মুহূর্তে বেশ থমথমে মামলার রায়কে ঘিরে। প্রশাসন মনে করছে আজ ভয়াবহ বিক্ষোভ প্রদর্শন হতে পারে কোর্ট চত্বরে, তাই ইতিমধ্যেই কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা এলাকা। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তা নিশ্চিত করতে সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। বাড়তি পুলিশ মোতায়েনের পাশাপাশি কে বা কারা আদালতে প্রবেশ করছে সেদিকে বিশেষ নজর দেওয়া হবে পুলিশের তরফ থেকে, এমনটাই জানানো হয়েছে। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের থেকে শুরু করে তাদের সমর্থকরা দাবি করে চলেছেন যে ঘটনা ধামাচাপা দিতে সঞ্জয় রায়কে একা সাজা দেওয়া হচ্ছে। এছাড়া ধৃত সিভিক ভলেন্টিয়ার নিজেও বারবার জানিয়েছেন যে তিনি নির্দোষ এবং আরও অনেকে এই অপরাধের সঙ্গে জড়িত। এবার দেখার বিষয় যে শেষ পর্যন্ত কী সাজা দেওয়া হয় তাকে, আজীবন কারাদণ্ড নাকি সোজা ফাঁসি, তা বলবে সময়।